শেখ আহমদুল্লাহ নাম শুনছেন উনি সেই দিন বলছিলেন বউ এবং মাকে কন্ট্রোল করবেন কেমন করে ছোট্ট একটা টিপস টিপস বললেন বললেন দ্যাট উইথ ইউ অল বলছি উনি আপনি বাসায় ফিরে আসছেন মা বলছে তোর বউ খুব খুবাইশ এইটা করেছে ওইটা করেছে আপনি ওরে মা তাই না আজ খবর আছে দেখে নিব ওকে আজকে এ কথা বলে মায়ের থেকে বিদায় নেবেন আর ঘরে ঢুকে বলেন বউ জান তুমি কেমন আছো কি করো তার মানে মা কেমন একটা ভাব নিবেন যাজকে আজকে একেবারে পিছিয়ে ফেলে দিব আবার বউকে গিয়ে ভালোবাসবে এতে করে কি হবে বউ ঠিক থাকবে মাও ঠিক থাকবে ঠিক বলো যুবক মা ছোট্ট একটা ঘটনা বলছি বোখারি শরীফ থেকে একদম বোখারির হাদিস স্পষ্ট সহি হাদিস কোন ভেজাল নাই সাদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বোনের নাম ছিল কি কে বলতে পারে বোনের নাম বিবি হাজার নাম কি বলেন সবাই আমরা বলি বিবি হাজেরা এটা সঠিক উচ্চারণ না আরবি হচ্ছে বিবি হাজর তো উনি যখন তাদের সবাইকে মক্কার এক বিশাল রেখে আসলেন চতুর্শে বালু আর বালু কোনো বসতি নাই ঘর নাই কিচ্ছু নাই তারা তখন বড় হতে শুরু করলো যখন তার সন্তান ইসমাইল বড় হলো তখন সে একজনকে বিয়ে করলো একজন মেয়েকে বিয়ে করলো তো বিয়ের দীর্ঘ লম্বা সময় পরে ইব্রাহিম আলাই হিসালাম আসছেন খবর নেওয়ার জন্য সন্তান কেমন আছে একদম বলছি তিনি গেট নক করলেন একজন মেয়ে বলছে কে আসছেন বলছে আমি একজন আগন্তক মুসাফের এখানে কি আমার ইসমাইলকে পাওয়া যাবে উনি বলছেন যে ইসমাইল তো নেই উনি বাহিরে গিয়েছেন তো এবার ইব্রাহিম বলছে এই তুমি কেমন আছো মা তোমার সংসার কেমন চলছে ওই মেয়ে বলছে যে আমার সংসারে খালি অশান্তি আমি একদমই ভালো নাই আমার জীবনে কোনো সুখ নাই আমার এইটা নাই ওইটা নাই খালি অভিযোগ রাত বারোটা বেজে পার হয়ে গেছি উঠতেছে দেখতেছি খবরদার আমার ভালোবাসাকে কিন্তু গ্রহণ করতে হবে আজকে ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা সবাই ঠিকঠাক বসে আছেন আমার ওয়াজটা আমাকে শেষ করতে দেন শেষ করে আজকে বাসায় যাবো রাজি আছে তো ইনশাআল্লাহ তো বলছে যে ঠিক আছে বুঝলাম তুমি সুখী নও আচ্ছা তো যখন স্মাইল বাসায় আসবে তুমি তাকে বলবা যে তোমাকে একজন আগন্তুক মুরব্বি এসে বলে গিয়েছে তুমি যেন তোমার দরজার কপাটটা চেঞ্জ করে ফেলো দরজার কপাট বোঝেন দেখবেন আগের যুগে গেট এখনো আছে দুই গেট মাঝখান দিয়ে কপাট থাকে ছোট্ট লাঠির মতো ওইটা খুললে গেটটা খুলে যায় আমার নানির বাড়িতে এখনো সে কপারের দরজা আছে আমি নিজে দেখেছি তো বললো কপার চেঞ্জ করতে বলবা। তো যখন ইব্রাহিম ফিরে আসলেন ইসমাইল বাসায় আসলো তার বউ তাকে সব খুলে বলল যে একজন আগন্তক মুরব্বী এসেছিল সে বলেছে তোমার কপার যেন তুমি চেঞ্জ করে ফেলো এর অর্থ কি এর অর্থ হচ্ছে তুমি তোমার বউকে চেঞ্জ করে ফেলো এই কথা ইসমাইল শুনে বলছে তোর কপাল তো পড়ে গেছে এটা আমার আব্বা ছিল তিনি আমাকে ইঙ্গিত করেছেন যে আমি যেন আমার বউকে পরিবর্তন করে ফেলি নয় আমার জীবনে কোনো সুখের সন্ধান আমি খুঁজে পাবো না সঙ্গে সঙ্গে তিন লাখ দিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে তিন লাখ এখন এর কারণটা কি এটা হচ্ছে নবীর সঙ্গে নবীর কথা এটার সঙ্গে আমাদের হিসাব মেলে কিন্তু হবে না হ্যাঁ আপনার বাপ বাপগুলো তুই তোর তালাক মার এখনই মার আপনি আবার তালাক দিয়ে যায় না ভাই এটা হিসাব মিলবে না কিন্তু এটা নবীর সঙ্গে নবীর কথা চেঞ্জ হয়ে গেল বউ কিছুদিন পর তিনি আরেকটি বিয়ে করলেন একজন সুন্দরী গুণবতী নারীকে এবার দীর্ঘ লম্বা সময় পরে আবার ইব্রাহিম সালাম ইসমাইলকে সন্ধান জন্য তার বাসায় আসলেন দরজায় নক করলেন সেদিন ইসমাইল বাসায় নেই মেয়ে এসেছে বউ বলছে কে আপনি বলছে আমার পরিচয় বলা যান আমি যে আগন্তক মুসাফের ইসমাইল কি বাসায় আছে তো সে খুব বিনয় আসতে বলে আমার স্বামী যান বাহিরে গিয়েছেন বাসায় নেই তো উনি এবার বললেন সেই কোয়েশ্চেন মা তুমি কেমন আছো এই মেয়ে একদম উল্টা জবাব বলছে আলহামদুলিল্লাহ রেখেছে আমি অনেক ভালো আর আমার কপাল ভালো আমি একজন ভালো স্বামী পাইছি এবার ইব্রাহিম বললেন যে মা কথা দেখেন বহারি হাদিস কিন্তু কোনো বানাই বলছি না মা তুমি তোমার স্বামীকে বইলো তার দরজার এখন যে কপারটা আছে এটা যেন সে আজীবনেও আর কখনো চেঞ্জ না করে এটা আজীবন রেখে বলবা যখন স্বামী আসছি স্মাইল উনি বললেন যে একজন মুরব্বী আসছিল যুবক নয় মুরব্বী মানুষ উনি বলেছেন তোমার দরজার কপার আজীবন যেন এভাবেই থাকে তখন স্মাইল তার বউকে জড়িয়ে ধরে বলছে আরে এটার অর্থ সেইটা আমার আপাতের সেটা ছিল তিনি বলেছেন আমি যেন আমার বউকে আজি আমার সঙ্গে আগলেই রেখে দিস মহলা পড়বে না তো সবাই এই জন্য বিয়ের পরে মাঝে মাঝে বাবা মা যে পরামর্শ দেয় এটা মানতে হয় মাঝে মাঝে আপনি বাবাকে মাইনাস করবেন বাবার বদ্ধ লাগলে আপনার সংসারও যাবে আপনার ক্যারিয়ারও ধ্বংস হবে ঠিক কেন বলো যুবক